লাইলাতুল কদর কোন রাতে? লাইলাতুল কদর শেষের দশকে বুঝলাম, কিন্তু শেষের দশকের কোন রাতে হবে? আমাদের দেশে দেখবেন বিভিন্ন সংবাদ মাধ্যম পত্রিকার লাইনে ২৭তম রজনীকে লাইলাতুল কদর বলে প্রচার করা হয়, ঠিক কিনা বলেন? এই কথাটা ঠিক নয়। ২৭তম রজনীতে লাইলাতুল কদর, এই কথাটা ঠিক নয়। এটা আমাদের ভারত উপমহাদেশে, বিশেষ করে ভারত উপমহাদেশে, অন্য জায়গায় এটা নেই। ভারত উপমহাদেশে একটা নিয়ম চালু হয়ে গেছে যে ২৭ রজনীতেই লাইলাতুল কদর। এর দ্বারা ক্ষতি হলো ২৭ রজনীতে লাইলাতুল কদরকে ধারণা করে, প্রচার করে, প্রসার করে উম্মতের বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেল। কি ক্ষতি? বাকি যে রাতগুলো শেষের দশকের, ওই রাতগুলো থেকে বান্দা এবাদত করে না, শুধু ২৭ রজনীতে এবাদত করে, ঠিক কিনা বলেন? আসুন আমরা হাদিস থেকে জেনে নেই লাইলাতুল কদর আসলে কোন রাতে। লাইলাতুল কদরের সঠিক তারিখ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানতেন না, পৃথিবীর অন্য মানুষ তো জানা দূরের কথা। তাহলে লাইলাতুল কদর সম্পর্কে অনেক মতামত রয়েছে। এক নম্বর বুখারীর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উতরি মিন আশরিল আওয়াখিরি মিন রমাদান। আমার নবী বলেন, উম্মতেরা, তোমরা লাইলাতুল কদর শেষের দশকের সব বেজোড় রাত্রিগুলোতে তালাশ করো। সুবহানাল্লাহ। ২৭ রজনীতে তালাশ করো বলা হয়েছে? রাসূল বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উতরি মিন শাহরি রমাদান, তোমরা শেষের দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদের হাদিস, ইত্তামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ফি তাসিআতি তাবকা। রাসূল বলেন, তাসিআতি তাবকা, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো রমাদানের শেষের দশকের ২১তম রজনীতে। কয় রজনীতে? ২১তম রজনীতে, কারণ এটা বেজোড় রাত। আর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিমের বর্ণনায় হাদিস আসছেন, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন, মসজিদে নামাজ পড়লেন। নামাজ পড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ করে বসলেন আর বললেন, আজকের রাতে আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর আজকের রাতে আমাকে দেখানো হলো।
বর্ণনাকারী সাহাবী বলেন, আমরা তাকায় দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারকে কাদামাটির চিহ্ন দেখা যায়, নাকের আগায় কাদামাটির চিহ্ন দেখা যায়। ওই রাতটা ছিল রমাদানের ২৩তম রজনী। এই সাহাবী বলতেছেন, রসুলের এই আলামতার চিহ্ন দেখে আমরা বুঝতে পারলাম মনে হয় ২৩তম রজনীতে লাইলাতুল কদর হতেও পারে। আরেক বর্ণনায় ২৫তম রজনীতে হতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন, আসার পরে বলতেছেন যে আমি ঘর থেকে বের হলাম তোমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য। রাস্তায় যখন বের হলাম, বের হয়ে দেখি বেজুইতা দুইটা রাস্তার মধ্যে মারামারি লেগে গেছে। কি লেগে গেছে? মারামারি, ঝগড়া, অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে দিয়েছে। এমন মারামারি, তাদের মারামারি থামাইতে যায় ওই যে আল্লাহ আমারে বলে দিলেন লাইলাতুল কদর কোন রাতে, এ মারামারি থামাইতে যায় আমি ভুলে গেছি, আর না হয় তোমাদেরকে আমি বলে দিতে পারতাম। বর্ণনাকারী সাহাবী বলেন, এই রাতটা ছিল ২৫তম রজনী, তার মানে ২৫তম রজনীতেও হতে পারে। আরেকটা হাদিস, ২৭তম রজনীতে লাইলাতুল কদর হতে পারে। এ ব্যাপারে যে হাদিসটা বর্ণিত হয়েছে এই হাদিসের বর্ণনাটা একটু মজবুত, এই হাদিসের বর্ণনাটা একটু প্রবল যে ২৫তম রজনীতেও লাইলাতুল কদর হতে পারে। রসুল করিম ২৭তম রজনীতে লাইলাতুল কদর হতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আ'লামু ওয়া আকসারু ইলমি হিয়াল লাইলাতাল্লাতী আমরানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনাকারী সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে রাসূল আদেশ করলেন যে ২৭তম রজনীতে তোমরা বেশি বেশি ইবাদত করো, কারণ এই রজনীতে লাইলাতুল কদর হতে পারে। তাহলে শুধু ২৭তম রজনীকেই লাইলাতুল কদর ধারণা করা সঠিক না ভুল? আরো যারা সঠিক না ভুল? ২১তম রজনীতেও হতে পারে, ২৩ রজনীতেও হতে পারে, ২৫ রজনীতেও হতে পারে, ২৭ রজনীতেও হতে পারে। তবে ২৭ রজনীর যে বর্ণনা, এই বর্ণনাটা একটু জোরদার এবং প্রবল বর্ণনা। তার মানে আমরা লাইলাতুল কদর তালাশের জন্য রমাদানের শেষ দশকের সব বেজোড় রাত্রিগুলোতে ইবাদত করব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের নিদর্শন, লাইলাতুল কদরের নিদর্শন সম্পর্কে বিস্তারিত হাদিসে বর্ণনা না হলেও ইঙ্গিতপূর্ণভাবে কিছু বর্ণনা এসেছে। ইঙ্গিতপূর্ণভাবে জামিউস সগীর একটা হাদিস বর্ণিত হয়েছে, ওই হাদিসে ইঙ্গিতপূর্ণভাবে লাইলাতুল কদরের আলামত সম্পর্কে বলা হয়েছে। বলে, লাইলাতুল কদরি লাইলাতান বালজা লা বারিদাও ওয়ালা হাররা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর যেই রাতে হবে ওই রাতের যে দিনটা হবে, মনে করুন আজকে ২০তম রমজান, আজকের রাত হলো ২১তম রজনী। আজকের রাত কয় রজনী? রাসূল বলেন লাইলাতুল কদরি লাইলাতান বালজা, লাইলাতুল কদরের যে দিনটা হবে, দিনটা হবে নরম, নাশীতোষ্ণ ভাব হবে। তার মানে আজকের দিনটা কেমন যেন মিলে যায় হাদিসের সাথে, ঠিক কিনা বলেন? এরপরের অংশ রাসূল বলেন লা বারিদা, ঠান্ডাও বেশি হবে না, লা হাররা, গরমও বেশি হবে না। আমার মনে হয় আজকের রাতের সাথেই মিলে যাইতেছে, আজকের দিনটা কেমন যেন মিলে যায়। ২ নাম্বার আরেকটা আলামত হলো ওয়ামিন আলামাতিহি ইয়াউমিহি তাতলুউশ শামসু ওয়ালা তুশআ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতুল কদর যেই রাতে হবে ওই রাতের পরের দিন যে সূর্য উঠবে, মানে আজকের রাতের পরে আগামীকাল সকালে যে সূর্য উঠবে ওই সূর্যের আলোক রশ্মি ঠিক থাকবে, কিন্তু তাপমাত্রা কম থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা আলামত লাইলাতুল কদরের তালাশ করা যাবে। তার মানে এটা নয় ইবাদত বাদ দিয়া খালি খুঁজবেন যে আজকের দিন ঠান্ডা আসেনি, পরের দিন সূর্যের আলো আসেনি, এটা করা যাবে? এটা একটা আলামত মাত্র। গরম থাকলে যে লাইলাতুল কদর হবে না বিষয়টা এরকম না, এটা সামান্য একটা আলামত। এজন্য আমাদের উচিত হলো মুসলমান হিসেবে রমাদানের শেষ দশকের সব বেজোড় রাত্রিতে ইবাদত করব। আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা শুরুতে বলেছিলাম, মনে আছে কিনা জানি না, শেষের দশককে আল্লাহর নবী গুরুত্ব দিতেন দুই কারণে। এক নম্বর হলো কুরআন নাজিলের কারণে, দুই নম্বর হলো লাইলাতুল কদরের কারণে। এজন্য আমরাও লাইলাতুল কদর তালাশ করব।